হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদের সাথে তো আমি সব কিছু শেয়ার করি, তাই এটাও শেয়ার করব চলে এসেছি। এই দেখো, এটা কি বলো, ব্রকলি। তো ব্রকলিটা আমি নিয়ে এসেছি তিন দিন আগে। তো ব্রকলির কালারটা তখন ছিল পুরো গ্রিন, এখন দেখো বাড়িতে থেকে থেকে কি কালার হয়ে গেছে, ইয়েলো কালার হয়ে গেছে। তাও ক্যামেরাতে একটু হলুদ হলুদ মানে সবুজ সবুজ লাগছে, না হলে বাস্তবে একদম হলুদ হলুদ লাগছে। তো দেখো, এটা কিন্তু আমি কিনে আনিনি, আমার একজন পাড়ার বৌদি আমায় খেতে দিয়েছে। তো আমি গেছিলাম মাকে ছাড়তে, তো ওখানে ওই বৌদিটার সাথে আমি একটু কল গল্প করি, তো ওই বৌদিটাই আমাকে দিল খাওয়ার জন্য। এই প্রথম প্রথম আমি এই ব্রোকলিটা খাবো আজকের। তো আমি কোনো দিন এর আগে ব্রোকলি খাইনি। তো ব্রোকলিটা মার্কেটে আনতে গেলে অনেকটাই দাম পড়ে যায়, প্রায় এটার দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেয়। সেই কারণে কোনো দিন কিনে খাওয়া হয়নি। মানে চল্লিশ পঞ্চাশ টাকা সবজি আমরা কোনো দিনও খাই না, যে সবজি কুড়ি টাকা তিরিশ টাকা হয় সেটাই আমরা খাই, না হলে খাই না। তো যেমন ফুলকপি, ফুলকপিটাও মার্কেটে যখন অনেক অনেক রেট ছিল, যেটা যখন পঁয়ত্রিশ টাকা ছিল, তো তিরিশ টাকাও ছিল, তখনও আমরা খাইনি। তো সবাই বলতো যে এবার একটা ফুল ফুলকপি খা, ফুলকপি খা, আমাদের তো বাড়িতে পাঁচ ছটা খাওয়া হয়ে গেল, তোরা খাবি না? তো আমি বললাম হ্যাঁ খাবো, খাবো না কেন, অবশ্যই খাবো, দামটা কমুক খাবো, তোমাদের মতো তো আমাদের সামর্থ্য নেই যে আমরা এত দাম দিয়ে জিনিস কিনে খাবো। তাই এটাও কোনো দিন আমরা খেতে পারিনি, এটারও দাম বেশি, ভাবি পঞ্চাশ টাকা দিয়ে এটা কিনবো কেন, পঞ্চাশ টাকাতে আমার দুটো তিনটে সবজি হয়ে যাবে। তো সেই কারণে কোনো দিন কেনা হয়নি, খাওয়াও হয়নি। তো এটা কিন্তু আমার মা অনেক দিন থেকে বলছিল যে এটা খাবো খাবো, তো আমি কোনো দিন আনি না, আমি আমার হাতেই তো বাজার, আমার হাতেই টাকা, তো সেই কারণে আমি ভেবে কোনো দিন আনিনি। মায়ের ভীষণ ইচ্ছে ছিল, তো ওই বৌদিটা দিয়েছে, মানে টেস্ট করব কেমন খেতে, আমি কোনো দিন খাই না আর রান্নাও কোনো দিন করিনি, তাই এটা জাস্ট খাবো কীরকম লাগে। তো আর কি রান্না হবে বলো তো, আজকের আবার ধান সেদ্ধ আছে, তাই এটা সবজি করব। আর এই দেখো, এটা হলো আমাদের গ্রামের বাড়িতে এটাই হলো সুবিধে, এটা হলো কমলি শাক, দেখেছো? এটা দিয়ে আর বাঁধাকপি দিয়ে ভাজা করব আর ডিমের ঝোল করব। তো এটাই হলো আমাদের বাড়ির খাবার। আমাদের বাড়িতে খুব একটা মাছ হয় না, মাছ কিনতে গেলে এখন একশো টাকার প্রয়োজন, দুদিনের মাছ হয়ে যাবে একশো টাকাতে। তো একশো টাকায় অনেক সবজি হয়ে যাবে, অনেক ডিম হয়ে যাবে, সেই ভেবেই আমরা মাছ খুব একটা খাই না। সব মাসে দুবার মাছ খাই, না হলে খাই না, আর কারোর ভালোও লাগে না মাছ খেতে, তাই আমরা মাছ খুব একটা আনি না। তো এটাই আজ আমার মেনু। তো চলো রান্না করি, রান্না করার পর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি তো আমার সব কথাই তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথম খাচ্ছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলো রান্নাটা বসিয়ে দিয়ে, এখন বাজে প্রায় আটটা বেজে গেছে। রান্না করে তারপরে আমি ধান সেদ্ধ করব। আজকের আকাশে রোদ্দুর নেই, কুয়াশা কুয়াশা ভাব, তো সেই কারণে ভাবলাম রান্না সেরে নিই, তারপরে বসাবো। তো না হলে না সকাল সকাল দুবার ধান সেদ্ধ করছিলাম, ভীষণ ঠান্ডা লেগে গলা টলা ব্যথা হয়ে গেছিলো। আর গলা ব্যথা মানে জ্বর, জ্বর মানেই টাকা খরচ। তো সেই কারণে মানে সকাল সকাল উঠিনি, ধান সেদ্ধ করিনি, তো বেলা করেই করব। তাই আগে রান্নাটা সেরে নিই, তারপরেই ধান সেদ্ধ করব। তো চলো রান্নাটা বসিয়ে দিই, এটা কাটবো, কাটার পর রান্না বসাবো। তো কেটে নেই, কাটার পর অবশ্যই তোমাদের সাথে কি রান্না করলাম সেটাও শেয়ার করব। চলো তাহলে, অনেকটাই লেট হয়ে গেল আর অনেকটাই বকর বকর করলাম তোমাদের সাথে। তো তোমরা শুনলে সেটার জন্য অনেকটাই খুশি, কারণ আমার মনের কথা তোমাদের সাথে না শেয়ার করলে ভালো লাগে, তো সেই জন্য শেয়ারটা করে নিলাম। তোমরা ভাববে যে এটা আবার কেউ খায় না, সেই নিয়ে ভিডিও করছে। তো আমি খাইনি, সেই জন্যই তোমাদেরকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই প্রথমবার খাবো, আমার মনের কথা তো সব তোমাদের সাথে শেয়ার করি, তাই করলাম। তো সবাই বন্ধু বলেই বললাম, তো প্লিজ কিছু মনে করো না। তো চলো রান্নাটা সেরে নিই।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে দশটা। এবার আমি ধান বসাতে যাব, তোমাদেরকে দেখাবো বলছিলাম, দেখিয়ে দিই। এই দেখো, ওই কমলি শাক আর বাঁধাকপি দিয়ে ভাজা হয়েছে। এই এক পিস উচ্ছা গাছে হয়েছিল, সেটা পেকে গেছিলো, তার ভাজা করেছি। এই দেখো ব্রোকলির তরকারি করেছি, তো কালারটা আসছে না, একদম সাদা সাদা লাগছে। তো ভীষণ টেস্টি, আমি খেয়ে দেখেছি ব্রোকলির ভীষণ টেস্ট, তাই এত দাম নেয়। তো সত্যি ভীষণ মানে খুবই খুবই সুন্দর লেগেছে। আর এই দেখো ডিমের অমলেট করে ডিমের ঝোল করেছি। তো টাটা বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই ভিডিওগুলো দেখো আর সবার সাথে একটু শেয়ার করে নাও। টাটা বাই বাই, সবাই ভালো থেকো।